তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমার ফার্মি মুরগি গুলা, যেগুলা থেকে আমি বাচ্চা উৎপাদন করি, অথবা আপনাদেরকে আহ, আপনাদেরকে যে মুরগিগুলা দেখাই আমি সব সময়, আহ, যে ডিমগুলা থেকে বাচ্চা উৎপাদন করি। অনেকে বলছেন যে ফার্মের ডিম কীভাবে ফুটে। তো দেখুন, এই যে আমার বিচ ডিমের মুরগিগুলা, এই মুরগিগুলা থেকে মূলত আমি বীজ সংগ্রহ করে আহ, বাচ্চা ফুটাই। তো আজকে দেখাতেছি আপনাদেরকে আমার মুরগিগুলা কীভাবে ডিম পাড়ে এবং বিচ ডিম কি, সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি তাই না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আসলে বিকাল চারটা বাজে, সারাদিন আহ, মুরগিগুলো ডিম ডিম পাড়ছে। তো আজকে আমি এখন আমি ডিমগুলো উঠানোর জন্য আসছি। তো ডিমগুলো উঠানোর জন্য আসছি, আপনাদের দেখাবো কীভাবে ডিমগুলো উঠাই এবং মুরগিগুলো কীভাবে ডিম পাড়ে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার Riyadh Agro Farm channel subscribe করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসুন এবার ডিম উঠাই আমরা। এই ডিমের জন্য সাধারণত আমরা চার মাস বয়স হলেই আমরা এই বাকেটগুলো দিয়ে থাকি। তো এখন আমি ডিমগুলো উঠাবো। ডিমগুলো উঠানোর সময় যেহেতু আপনারা এই ডিম দিয়ে বাচ্চা ফুটাবেন, তো এই ডিম দিয়ে যেহেতু আপনারা বাচ্চা ফুটাবেন, চিকন দিক নিচে এবং মোটা দিক উপরের দিকে দিয়ে কেসে রাখবেন ডিমগুলো। সাধারণত আপনার মুরগি, মুরগি যে সাধারণত মুরগি ডিম আপনার সারাদিনে পাড়ে। আহ অনেকে বলতে পারেন যে বিকালে কেন সকালে ডিম উঠান নাই। আহ আসলে মুরগিগুলা সারাদিনে ডিম পাড়ে, তাই আমরা উঠাই না, সব বিকাল আহ চারটার পরে উঠাই। তো আমার এখানে আপনার আহ পঞ্চাশ পিস মুরগি আছে। তো সকালে আমরা একবার উঠাই, বিকাল চারটা একবার উঠাই। ভিউয়ার্স, এই ডিমগুলো বিচ ডিম কেমন এটা আমরা বুঝবো কিভাবে? এই বিচ ডিমগুলো হচ্ছে কি, আপনারা দেখেন আমার মুড়ির সাথে যথেষ্ট পরিমাণ রাতা আছে, যেটাকে আমরা মুরগা বলি। আহ মুড়ির সাথে মুরগা আছে আহ যথেষ্ট পরিমাণ, এই জন্য আমার ডিমগুলা বিচ ডিম হয়ে থাকে। আর বিচ ডিম হয়ে থাকে। আর হচ্ছে কি আপনার আমার যেই এখানে পঞ্চাশটা মুরগির সাথে আপনার আহ মুড়ি আছে চল্লিশ পিসের মতো আর দশ পিস রাতা। তো আমি ডিম মাসাল্লাহ তিরিশ পঁয়ত্রিশ পিস পাই। এই জন্য আমি সবাইকে বলি ফার্মি মুরগি লালন পালন করার জন্য। আহ এই মুরগিগুলা কিন্তু ডিম উপরেও পাড়ে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে উপরে কীভাবে পাড়ে।
ডিমগুলা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে। বিচ ডিম আমাদের কাছে পাবেন। বিচ ডিম আপনাদের যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আমার বাসায় এসে নিতে হবে, ডেলিভারি কোনো সিস্টেম নেই। সাধারণত আমার মুরগিগুলো উপরে ডিম পেড়ে থাকে, কারণ আপনারা জানেন যারা দেশি মুরগি খামার করেন, মুরগিগুলো কিন্তু বাস্কেট আপনি যেখানে দিবেন ওখানে বসে পারবে। আসলে আমার কয়েক পিস ডিম এভাবে নষ্ট করে ফেলছিল, তো এই জন্য আর কি আমি পরে খাঁচাটা দিয়েছি। আর আপনার এই বিচ ডিম যদি কারো লাগে, ফার্মি মুরগির বিচ ডিম আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যদি আপনাদের কারো বিচ ডিম লাগে আমাদেরকে কল দিবেন, ডিসক্রিপশন বক্সে বা ভিডিওর এন্ড স্ক্রিনে আমার নাম্বার থাকবে। তো ভিউয়ার্স, তেত্রিশটা ডিম পেলাম আমি আজকে। তো আপনারা যারা এই বিচ ডিম সংগ্রহ করতে চান, আমি বারবার বলছি আমার সাথে যোগাযোগ করবেন। এই ডিমগুলো কিন্তু ফার্মি মুরগির বিচ ডিম, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই ডিমগুলো দিয়ে আমার ইনকিউবেটরে বাচ্চা ফুটে, আপনারা আসলে দেখতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আহ আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।